বাতিল হয়ে গেল পুলিশের পরীক্ষায় হাজার হাজার অ্যাপ্লিকেশান, হাজার হাজার ফর্ম, সিগনেচার, ফটো না দেখলেই মিস। পরীক্ষা খুব তাড়াতাড়ি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। অনেকদিন পরে ভিডিও করতে আসা, কিন্তু এই ভিডিওটা করার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু কিছু এমন ঘটনা ঘটে যেগুলোকে ইগনোর করে যেতে পারি না, ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে। সম্প্রতিকালে একটা বাজার গরম করা খবর এসেছে, বাজার বেশ উত্তপ্ত। এই ঠান্ডার পড়ন্ত ঠান্ডাতে বাজার মোটামুটি ভালোই গরম। কারণ ঘটনাটা হচ্ছে পুলিশের পরীক্ষায় নাকি হাজার হাজার ফর্ম বাতিল হয়ে গেছে। এই যে ভয়, এই যে প্যানিক, এই প্যানিকে অনেকে প্যানিক হচ্ছে এবং হয়ে তারা কী করে বুঝতে পারছে না। আমাকে অনেকেই ফোন করেছে, দুই একজন হলে সেটা আমি তাও ভেবেছিলাম করবো না, কিন্তু ফোনের ফোন আসছে, ফোনের সংখ্যাটা বাড়ছে। আদৌ কি ফর্ম বাতিল হয়েছে? যাদের সিগনেচারে একটু প্রবলেম ছিল, যাদের নামের অক্ষরটা ক্যাপিটাল না হয়ে স্মল হয়ে গেছে, যাদের ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, লাল হয়ে গেছে, তারা কি করবে এখন? এই প্রথমে তো পরীক্ষা হচ্ছে না, এই একটা টেনশন ছিলই, তারপরে আর একটা নতুন করে টেনশন জুড়ে বসলো, আদৌ আমি পরীক্ষার জন্য বসতে পারবো তো? এই টেনশানে কিন্তু পড়া তো আগেই হচ্ছিল না, একটু একটু যেটা হচ্ছিল সেটাও আর হচ্ছে না। তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আগামী আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি কিন্তু আমাদের হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের উপর আমাদের যথেষ্ট ভরসা রাখতে হবে। আমরা তার আগে সাতাশ তারিখে একটা ডেপুটেশন দেওয়ার কথা ভেবেছিলাম গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমরা দুজন ছিলাম আর বাকিরা সেভাবে সাড়া পায়নি, যে কারণে এই দুজনের মধ্যে একজন অসুস্থ, সে কারণে আমরা যেতে পারলাম না। তো দেখা যাক কী হচ্ছে। আঠাশ তারিখের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং ভরসা রাখতে হবে। আমার মনে হচ্ছে আঠাশ তারিখে একটা পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। আঠাশ উনত্রিশ তারিখে পরীক্ষা কিন্তু হবে এবং সেটা খুবই দ্রুততার সাথে হবে, সেটা হলে বুঝতে পারবো, কারণ পাঁচ ছ মাস ধরে এই একটাই ওয়ার্ড শুনে আসছি, খুবই দ্রুততার সাথে হবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা বিশ্বাস করতে পারছি না, সেটা আমিও তাই। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ কিন্তু ইলেকশন ঘোষণা হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের বিধানসভার ভোট ঘোষণা হয়ে যাবে। তার আগে এই যে তিনটে রিক্রুটমেন্ট আছে, constable, West Bengal police constable, Kolkata police এবং এসআই, পরীক্ষাগুলো হয়ে যাবে। তার আগেই তিনটে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবার যেই বিষয়টা নিয়ে মেনলি কথা বলতে আসা, সেই কথাটা হচ্ছে ফর্ম বাতিল হয়ে গেছে। এখন এখন নতুন টপিক, এটা বেশ ভাইরাসের মতো ছড়িয়ে গেছে প্রত্যেক জনের কাছে, এবং প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে আমারও মনে হচ্ছে এই রে আমি পরীক্ষাটা দিতে পারবো তো আদেও, এত যে লড়াই করছি, আন্দোলনে যাচ্ছি, এ করছি, হঠাৎ করে দেখা গেল শেষে আমিই দিতে পারলাম না। একটা ভয় আসে, কারণ এমনভাবে ভিডিওটা ভিডিওতে বলা হচ্ছে বিভিন্ন সব ইউটিউবার, যাই হোক তাদেরও একটা বাধ্যবাধকতা আছে, প্রত্যেকেই জানি না প্রত্যেকে খবর পেয়েছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যদি একশো জন ফর্ম ফিল আপ করে একটা ভুল কিন্তু হবে, একটা এরর আসে। এখন থেকে পাঁচ বছর আগেও আসতো, এখনও হবে, আগামী পাঁচ বছর পরেও যখন এই সিস্টেমটা থাকবে তখনও হবে। এরার প্রত্যেক বছরই হয়, এটা নতুন কোনো ব্যাপার নয়, এবারও হবে।
আমিও শুনেছি হবে, হয়েছে। আমরা যখন ডেপুটেশনে গিয়েছিলাম তখন শুনেছি কিছু কিছু ফর্ম রিজেক্ট তো হয়, প্রত্যেকবারই হয়, এমনটাই কথা হয়েছে। ওনারা বলেছে কিছু ফর্ম তো রিজেক্ট হবেই, হয়। আমরা তখন আমি চেয়ারম্যান সাহেবকে এই যে আমরা লাস্ট বার ডেপুটেশনে গিয়েছিলাম, তার আগের বার ডেপুটেশনে শুনেছিলাম এই যে ফটো ফটো ব্যাকগ্রাউন্ডটা যদি চেঞ্জ হয় এটা কি কোনো বড় প্রবলেম হবে? উনি বলেছিলেন না, খুব বেশি প্রবলেম হবে না, হওয়ার তো কথাই না, মুখটা চেনা গেলেই হবে, এরকম বলেছিলেন। এবার জানি না তারপরে কি হচ্ছে, পুরো রেজাল্ট আমাদের সামনে যদি পিআরবি একটা নোটিশ দেয় তখনই বুঝতে পারবো। আমার সাথে যে কথা হয়েছে সেটা বললাম। আর সিগনেচারের সিগনেচারের অনেকে বলছে ক্যাপিটাল স্মল না দিয়ে আমি ছোটো হাতের অক্ষর দিয়েছি, সেটার জন্য কি ক্যান্সেল হবে? এটার জন্য ক্যান্সেল হওয়ার কথা নয় আমার আমার যতদূর মনে হয়, ঠিক আছে। এবার ওয়েট করতে হবে পিআরবির অফিসিয়াল নোটিশের দিকে। এই ছোট ছোট ঘটনা, ছোট ছোট জিনিসগুলির জন্য কিন্তু খুব একটা প্রভাব পড়ে না, কিন্তু যাদের অনেক একদমই ছবি বোঝা যাচ্ছে না, মুখটাই বোঝা যাচ্ছে না, তাদের কি কিন্তু একটু প্রবলেম হয়। এটা প্রত্যেকবারই হয়, এটা নতুন কিছু নয়। তাদের জন্যও কিন্তু পিআরবি এডিট অপশান দিয়েছিল। সুতরাং পিআরবিরও এখানে খুব একটা দোষ নেই। যদি সব কিছু ঠিক থাকার পরেও কারোর ভুল হয়ে যায় সেটা অন্য ব্যাপার, তার জন্য তো অবশ্যই আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। কিন্তু অযথা আমি এটুকুই ভিডিও করার একটাই উদ্দেশ্য, অযথা প্যানিক হয়েও না, ঠিক আছে। কি হয়েছে, কি আমাদের ফর্ম ফিল আপ করার কাজ ছিল, আমরা করে নিয়েছি, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট আমার ঠিকঠাকই আছে, আমার মুখটা ঠিকঠাক বোঝা যাচ্ছে, আমার সিগনেচার ঠিক আছে, স্মল এবং ক্যাপিটাল এবং স্মল লেটার এটা নিয়ে খুব একটা ইম্প্যাক্ট পড়ে না, পড়ার কথা নয়। সুতরাং আমাদের কিন্তু যে মেন যে ফোকাস, সেই ফোকাস থেকে কিন্তু সরে আসলে হবে না। প্রিপারেশানটা নাও। এই প্রিপারেশানের মাঝে অনেকেই কিন্তু একটু এদিক ওদিক কথা ঘোরানোর চেষ্টা করবে, ঠিক আছে। তো তোমাদেরকে এটুকুই বলবো, আমার কিন্তু প্রফেশন ইউটিউব নয়, আমাদের প্রফেশন ইউটিউব নয়, এটা আমার প্যাশান, আবেগ থেকে আমি করি, ঠিক আছে। অনেকের হয়তো বাধ্যবাধকতা থাকে, তাদের প্যাশান নয়, তাদের প্রফেশন ইউটিউব বলতে হয় অনেক কিছু, ঠিক আছে। সুতরাং ভালো এবং সঠিক এবং খারাপ জিনিস থেকে নিজেকে খারাপ জিনিস থেকে দূরে রাখো এবং ভালো এবং সঠিক কোনটা সেটা চিনতে শেখো। সে বয়স এবং সে অভিজ্ঞতা তোমাদের হয়েছে, আশা করি তোমরা সেটা পারবে। অযথা প্যানিক হয় না, শুধু এটুকুই বলবো, পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। এর আগে কিন্তু পিআরবির পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের রেকর্ড আছে, প্রিলিমিনারি আঠাশ দিনের পরে মাথায় রেজাল্ট এবং মাঠের পনেরো দিনের পরে মেন্স। সুতরাং এই কথাটা মাথায় রেখেই প্রিপারেশানটা নাও, পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে এবং ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে তিনটে পরীক্ষার কিন্তু জয়নিং হবে, সাথে কেপিএসআইটাও। কেপিএসআই কিন্তু এই ওবিসি সংক্রান্ত সমস্যার হালকা পাতলা সমাধান হলেই সাথে সাথে কিন্তু রেজাল্ট দেবে। যারা আশা করছো পাস করবে তারা কিন্তু মাঠের জন্য প্রিপারেশান নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বেশি কথা বাড়াবো না, অযথা কথা বাড়িয়েও কোনো লাভ নেই। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।